Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তো আরও বেশি বেশি ভালো আছি। কেন বলো তো? আজ যাচ্ছি বাপের বাড়ি। অনেকদিন হয়ে গেছে, মা বাপি এসেছিলো, সেই ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি, নেওয়া হয়নি, মায়ের ডাক্তার দেখানো ছিল এখানে। যাই হোক, এখন আমি সকালবেলা সেজে গুজে রেডি হয়ে গেছি। ঘড়িতে এখন 9:45 বাজে। আর যে নতুন কুর্তিটা নিয়েছিলাম সেটাই পরে নিয়েছি। দেখো, অবশ্যই জানাবে যে কুর্তিটার কালারটা কেমন লাগছে। এখন হয়তো কালারটা ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে, আগের ভিডিওটায় বোঝা যায়নি। যাই হোক, চলো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কি গিরি ওখানে রেডি হয়ে গেছে, সেবা করছে, আর হাজব্যান্ড গেছে একটু বাইরে, ও এসে গাড়িটা বার করবে, দিলেই আমরা রওনা দেবো। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, ভগবানকে ডাকছি যেন রাস্তায় বৃষ্টি না হয়, ব্যাস তাহলেই হবে। যাই হোক, চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হবে, পরে দেখা হচ্ছে। রাস্তায় আস্তে আস্তে তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, রেনকোট পরতে হয়নি, বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি। আর এখানে আসতেই দেখলাম বাগনান থেকে ভালোই রোদ উঠেছে, তাই জন্য আর রেনকোট পরতে হয়নি, বৃষ্টিও হয়নি। মানে বৃষ্টি হয়েছে, আমরা ঠিক আসার আগে বৃষ্টিটা হয়ে গেছে। যাই হোক, চলো এখানে বাবুকে বসিয়ে দিয়েছি। ওদিকে আসার সময় একটু দেরি হলো, কারণ একটু মিষ্টি নিয়ে এলাম। আর ওদিকে মা বাপি কী করছে বরং চলো গিয়ে ঝটপট দেখি ওদেরকে। তার আগে আমার শাশুড়িমাকে একটা ফোন করে নিই। এখানে এসে একটা নতুন জিনিস আবিষ্কার করলাম। দেখো, উনুনে বসে বসে আজকে বাপি রান্না করছে, কারণ মায়ের যেহেতু একটু সমস্যা আছে, তাই সমস্যা মানে ডাক্তার বারণ করেছে মাকে এখন উনুনে রান্না করতে, তাই এখানে বাপি বসে পড়েছে উনুনে রান্না করার জন্য। ও বিশাল ব্যাপার, আজকে তো পুরো মেনু জমে একদম ফাটাফাটি ব্যাপার হয়ে যাবে, যেহেতু বাপি রান্না করছে, হেভি হেভি ব্যাপার। আর এখানে আমার ভাই বসে আছে। আর মা এবার হাই করো, কোথায় গেলে? দেখো এরা সবাই অসুস্থ, এদের সবাইকে দেখার জন্য আমি একা এসেছি, ভাবতে পারছো কত বিশাল বড় ব্যাপার। ঠিক আছে, যা খুব জল তেষ্টা পাচ্ছে, একটু জল খাই, জামাটা চেঞ্জ করি, দিয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকে গিরিকে সেবা দেওয়াও হয়ে গেছে। চলো এবার লাঞ্চ করবো। মা ওদিকে ভাত বাড়ছে। আর আজকে লাঞ্চের মেনুতে কি হয়েছে বলবো। অর্ধেক বাপি, অর্ধেক মা, অর্ধেক ভাই, সবাই মিলে মিলেমিশে করেছে। যেহেতু মায়ের শরীর ভালো না, ডাক্তার গ্যাস উনুনে রান্না করতে বারণ করেছে, তাই তখন দেখতেই পেলে তোমরা বাপি রান্নাটা করছিল। যাই হোক, চলো আর বেশি বক বক না করে তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমাদের লাঞ্চের কি মেনু হলো। আর মানে রোদ প্রচণ্ড উঠেছিল, কিন্তু এখন প্রায় অনেকটাই মেঘ করে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই, চলো।
দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে। এটা আমার হাজব্যান্ডের ভাত, আর এখানে বাপি ভাত খেতে বসে পড়েছে। বাপি কি হয়েছে? কি একটা চচ্চড়ি হয়েছে না এটা? আর উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এটা বাপির তরকারি, এখানে আছে স্যালাড।
একটা চচ্চড়ি করেছি।
হ্যাঁ চচ্চড়িটা তো দেখালাম বাপির পাতে। এখানে আছে চিকেন, যেটা ভাই রান্না করেছে। দেখতে অসম লাগছে না? খেতেও আশা করি দারুণ টেস্ট। চলে আসো কে কে খাবে আমাদের বাড়ি, ভাই রান্না করে খাওয়াবে সবাইকে। আসার সময় বেশ ভালোই ওয়েদারটা ছিল, এখন হঠাৎ করে মেঘ মেঘ করে গেল। দেখো জানি না বৃষ্টি হবে কিনা, অবশ্য বর্ষাকাল যখন তখনই বৃষ্টি আসছে। আর আমি এখনো পর্যন্ত সবুজ কাঁচের চুড়ি পরিনি। চলো যেগুলো এখানে রাখা ছিল বরং যাই গিয়ে ঝটপট চুড়িটা পরে নিই। আমার সবুজ চুড়ি আসলে এখানে রাখা ছিল, এখানেও এখনও খানিকগুলো আছে, আর খানিকটা হাতে পরে নিয়েছি। দেখতে পাচ্ছ দু রকমের সবুজ কালার আছে, আর এখানে এখনও অনেকগুলো আছে, এগুলো আর পরলাম না। যাই হোক চলো সবুজ চুড়ি পরা হয়ে গেছে, এবার ঝটপট লাঞ্চটা সেরে নিই। সন্ধ্যাবেলা চা খাবার পর্ব মিটে গেছে, এখন বসেছি মুড়ি নিয়ে। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কেউ ঝাল চানাচুর খায় না, তাই ঝুড়ি চানাচুর, পাঁপড় আর একটু তেল দিয়েছি। খুব খিদে পেয়ে গেছে, আমি কোনোদিন মুড়ি খাই না এখানে এসে, কিন্তু আজ খুব ইচ্ছা করছিল তাই খাচ্ছি। চলো মুড়িটা খেয়ে নিই, আর রাতে কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রাত্রেবেলা তেমন কোনো মেনু হয়নি। এখানে দেখতে পাচ্ছ পরোটা আর মাংসের তরকারি, আর ভাই পরোটা খাচ্ছে না, রুটি খাচ্ছে। সকালবেলা মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো
ওইরকম করে দেখায় বাঁ হাতে করে
কালো আর সাদা দু রকমের মিষ্টি এনেছিলাম। আর এটা হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি। ইস, দেখতে বাজে লাগছে, আমি তো খাবো না। চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তোমরা দেখতেই পেলে যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর মুখ হাত পা ধোয়া হয়নি, মানে ফ্রেশ হয়নি। এখন মা আর আমি যাব ছাদে, তাই ভাবলাম একবারে ছাদ থেকে ঘুরে আসার পরেই মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেব, কারণ এখন মুখ হাত পা ধোয়ার পর ছাদে গেলে আবার ঘামে পুরো ভিজে যাব, তাই আর মুখ হাত পাটা ধুলাম না। যাই হোক চলো আজকের মতন এখানেই টাটা করছি। কাল আবার নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সাথে হাজির হয়ে যাব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।